পাঁচচল্লিশ নিয়েছে মাশাআল্লাহ, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়। হাসিল দেখা হচ্ছে গরুটি কত দিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ অনেক বড় একটি গরু, কত নিল? সুন্দর কিছু গরু আসতেছে, এক লক্ষ টাকা। সুন্দর একটি গরু চলে গেল এই মুহূর্তে গাবতলি গরুর হাট থেকে আমরা দেখতে পাচ্ছি। তোমার পিছে গরু আছে কিন্তু। ভাই এটা কত গেছে ভাইয়া? ও মাত্র বিক্রির জন্য হাটে ঢোকানো হচ্ছে দেখতে পাচ্ছি আমরা। কিছু গরু বের হচ্ছে, আবার কিছু গরু ঢুকতেছে আমরা দেখতে পাচ্ছি। ওই এক পঞ্চাশ দিয়ে চলে গেল আরো একটি গরু। গরুটা কোনোভাবেই রাজি নয় মানে কেদার ভিতরে যাওয়ার জন্য, ও কেদার ভিতরে একেবারেই যাবে না, এর জন্য পাগলামি শুরু করে দিয়েছে। এটার দাম চাওয়া হচ্ছিল দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছিল। দাম দর হচ্ছে, আহ ক্রেতা দাম দিয়েছে এটার দুইশো বিশ। এইখানে তিনটা গরু সাড়ে চার নেওয়া হয়েছে। এই হলো একটি, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটি, একটু আইডিয়া আইডিয়া দেখবেন, এই হলো আরেকটি। আর হয়তোবা সামনে যে গরুটি রয়েছে এইটি, এই তিনটা গরু হয়তো সাড়ে চার লক্ষ টাকা নেওয়া হয়েছে দেখতে পাচ্ছি। আহ পিছারটা ও আচ্ছা আচ্ছা, তিনটা মানে এই তিনটা হলো এই দুইটার সামনে গেছে একটা, হয়তো মাঝখানে অন্য আরেকটি গেছে। তিনটা গরু সাড়ে চার লক্ষ টাকায় কোনোভাবেই টেনে নিতে পারতেছে না। তিনটা সাড়ে চার লাখ, ওই তিনটার একটা। সুন্দর আরো একটি গরু হাটের ভিতরে ঢোকানো হচ্ছে বিক্রয়ের জন্য, বিক্রয়ের জন্য হাটে ঢোকানো হচ্ছে সুন্দর একটি গরু। এই পাশে আরেকটি এক লক্ষ তেত্রিশ হাজার টাকা দিয়ে সুন্দর একটি গরু চলে গেল দেখতে পাচ্ছেন। এটি গেল হলো এক লক্ষ তেত্রিশ হাজার টাকায়। পাগলা গরু আসতেছে আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কত নিল? এটা নিয়েছে নব্বই, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া এটা কত নিছে? ও আচ্ছা, এটা বিক্রয়ের জন্য নিয়ে এসেছিল। আরো গরু আসতেছে দেখতে পাচ্ছি আমরা।
আসতেছে। আমরা এখন মোবাইলের ভিতরে দেখতেছি, এখন মোবাইলের বাইরে।
অনেক সুন্দর একটি লাল টকটকে গরু দেখতে পাচ্ছি আমরা। ভাইয়া কত নিছে এটা?
হ্যাঁ, কত নিচ্ছে?
এক লাখ সাতচল্লিশ হাজার টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটি। সুন্দর একটি কালো গরু বের হয়ে আসতেছে ঢাকা গাবতলী গরুর হাট থেকে।
ভাইটা দাম নিয়েছে কত?
দেখি কত নিয়েছে জিজ্ঞেস করি। ভাই কত নিছে এটা? ভাই কত নিল? ভাই কত নিছে?
আচ্ছা, বিক্রয়ের জন্য নিয়ে এসেছিল। ছোট্ট একটি গুট্টি গরু বের হয়ে আসতেছে এই মুহূর্তে ঢাকা গাবতলী গরুর হাট থেকে আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া কত নিছে এটা? পঁচাত্তর হাজার টাকা নিয়ে গেল ছোট্ট একটি গরু, অনেক সুন্দর, মাত্র পঁচাত্তর হাজার টাকায় গরুটি নিয়ে গেল। আরো একটি গরু বের হয়ে আসতেছে গাবতলী গরুর হাট থেকে, জিজ্ঞাসা করবে এটা কত নিচ্ছে। ভাইয়া কত নিল এটা? ভাইয়া আশি, আশি দিয়ে নিয়েছে গরুটি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আশি হাজার দিয়ে এই মুহূর্তে চলে যাচ্ছে ঢাকা গাবতলী গরুর হাট থেকে বের হয়ে চলে গেল। আরো তিনটি গরু বের হয়ে আসতেছে গাবতলী হাট থেকে, আমরা দেখি কত নিয়েছে। ভাইয়া কত নিয়েছে সামনেরটা? বিক্রয়ের জন্য, বিক্রয়ের জন্য আনছেন না? বিক্রয়ের জন্য নিয়ে এসেছিল ছোট্ট ছোট্ট দেশাল গরু। কত নিয়েছে ভাইয়া এটা? বিক্রয়ের জন্য নিয়ে আসছেন না? এই পাশ দিয়ে সুন্দর একটি অনেক বড় গরু বের হয়ে গেল, এক পঁচাশি দাম চাচ্ছে গরুটির। কত নিল ভাইয়া? আশি হাজার টাকা নিয়ে গেল গরুটি, আশি হাজার টাকা দিয়ে নেওয়া হয়েছে। সুন্দর হয়েছে গরুটি, দেশাল গরু, মাশাআল্লাহ অনেক বড় একটি গরু। কত নিচ্ছে ভাইয়া এটা গরুটা? দেড় লক্ষ টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু নেওয়া হয়েছে।
চাইছে দুই লাখ বিশ।
কত নিচ্ছে ভাইয়া? কেমন দাম দিয়েছেন ভাই? দুইশো দাম দেওয়া হয়েছে গরুটির, মাশাআল্লাহ অনেক বড় সাইজের গরু, সুন্দর একটি গরু, এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে নিল। দেখতে পাচ্ছেন কালারটি মাশাআল্লাহ খুবই সুন্দর, এক লক্ষ সত্তর হাজার টাকা নিয়েছে। ভাই হাসিল সহকারে কত পড়ছে?
চাইছিল আপনার দুই লক্ষ দুই লক্ষ টাকা চাইছে। দুই লাখ টাকা চাইছিল।
মানে দুই লাখ টাকা দাম দেওয়া চাইছিল, এক লক্ষ সত্তর দিয়ে নিছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গরুটি। আচ্ছা, মিরপুর ষাট ফিট থেকে আসছে, মিরপুর ষাট ফিট থেকে ভাইয়ারা আসছে গরুটি নেওয়ার জন্য।
ভাই লাঠিটা ধরে নিলাম ভাই, পঞ্চান্ন ভাই, পঞ্চান্ন।
ভাই কত নিছে? পঞ্চান্ন হাজার টাকা দিয়ে নিয়েছে গরুটি, পঞ্চান্ন হাজার। এছাড়াও হাটের ভিতরে ঢুকে কিন্তু আপনারা যে খাজনার যে অফিস রয়েছে তার সামনেই কিন্তু অনেক বড় বড় ছাগল পেয়ে যাবেন, ছোট বড় সব ধরনের ছাগল।